I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't.
শুনুন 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 গ্রামবাসীগণ শুনুন, একটি নিখোঁজ সংবাদ। শুনুন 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 গ্রামবাসীগণ শুনুন, একটি নিখোঁজ সংবাদ। 22শে এপ্রিল অর্থাৎ ঈদের পরের দিন থেকে কিছু মুসল্লিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শুনুন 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 গ্রামবাসীগণ শুনুন, ওই সব মুসল্লিদের পরনে ছিল মাথায় টুপি, সাদা পাঞ্জাবি আর একটা সাদা লুঙ্গি। তাদেরকে কেউ যদি দেখতে পান মসজিদে পাঠিয়ে দিন। শুনুন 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 গ্রামবাসীগণ মন দিয়ে শুনুন, একটি নিখোঁজ সংবাদ। ওই সব মুসল্লিদের জন্য প্রত্যেক দিন ট্যাঙ্কির জল ভর্তি করতে হতো, এখন একদিন ফুল ট্যাঙ্কি জল ভরলে 5 দিন চলে গেছে। শুনুন শুনুন শুনুন, একটি নিখোঁজ সংবাদ। মসজিদটা ফাঁকা হয়ে গেছে। কেউ যদি ওই মুসল্লিদেরকে দেখতে পান তো মসজিদে দয়া করে পাঠিয়ে দিন। শুনুন শুনুন শুনুন।
শুনুন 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 গ্রামবাসীগণ শুনুন, একটি নিখোঁজ সংবাদ। শুনুন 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 গ্রামবাসীগণ শুনুন, একটি নিখোঁজ সংবাদ। ঈদের পরের দিন থেকে কিছু মুসল্লিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শুনুন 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 গ্রামবাসীগণ শুনুন, তাদের গায়ে ছিল সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা লুঙ্গি। তাদেরকে যদি কেউ দেখতে পান তাহলে মসজিদে পাঠিয়ে দেবেন দয়া করে। শুনুন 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 গ্রামবাসীগণ শুনুন।
ভিডিওটা গল্প হলেও কাহিনীটা বাস্তব। এটা বর্তমান পরিস্থিতিতে ঘটছে, তাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। কিছু কিছু মুসল্লি আছে রমজান মাসে নামাজ পড়তে আসছিল, বেশ মসজিদটা ভর্তি ছিল, বেশ ভালো লাগছিল। এমন রমজান পেরিয়ে ঈদের পরের দিন থেকে সেই সব মুসল্লিদেরকে আর মসজিদে পাওয়া যাচ্ছে না।
এই সব মুসল্লিগুলো আপনাদের আমাদের ভিতরেই আছে। তাই আমি ভিডিওটা করে আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাই, আপনারা নামাজটা বজায় রাখুন, তাতে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে এবং পরকালেরও ভালো হবে। ভিডিও শেষে আমি একটা কথাই বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন প্লিজ, যাতে আপনাদের আশপাশের মুসল্লিগুলো ভিডিওটা দেখে বুঝতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
রব্বি আলা রব্বি।